দেখুন এই মুহূর্তে
পাখি ধরা পড়ে গেল, পাখি ধরা পড়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের জামাই পাখি খাঁচায় ঢুকিয়ে ফেলেছে। আস্তে আস্তে লাফবে, যেন আবার পা ভেঙে যায় না পড়ে। আচ্ছা ঠিক আছে, এই খাঁচা লাফানো হচ্ছে।
4.5 ঘন্টা চলছে বল, সেটা বল।
দীর্ঘ সময় ধরে পাখিটাকে পালিয়ে গিয়েছিল বাড়ি থেকে। হ্যাঁ, ভোর 4টের সময় পালিয়েছে, এখন মোটামুটি 8টা 9টা বাজছে। পাক্কা 5 ঘন্টা পর পাখিটা ধরা পড়লো। ক্যাঁচা মেরে উঠে পড়েছে আমাদের জামাইবাবু, ঠিক আছে, পাখি ধরতে।
এই পাখিটা এমনি ঢুকে পড়লো খাঁচাতে? কি দিয়েছিল নাকি ছাগল বাজার?
আচ্ছা তুমি ক্যাঁচা মারো, ক্যাঁচা মারো, ক্যাঁচা মারো, তুমি ক্যাঁচা মেরে ফেলো। ও বাবা, বিস্কুট আবার মুখে আছে রে পাখি।
পাখিটা কি করে চিনলে কি করে? ওইখানে ছিল নাকি? তাহলে ঘরের বলে তুমি পেলে, ও নাহলে অন্য মানুষ পেতেন না। এই তোমার গামছা জামা ওখানে আছে দেবে পায়ে নিচে।
এ তোরা কিছু বলবি না কি রে? পাখিটা সম্বন্ধে কিছু বলবি? বল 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 বল।
পাখিটা এই মুহূর্তে ধরে পড়েছে।
আচ্ছা,
এই পাখিটির মুখে এখন বিস্কুট আছে, বিস্কুট দিয়ে ধরে ফেলেছে পাখিটা।
আর তুই বল,
বিষ্ণুর নামটা বল, কি বিস্কুট আছে
পাখিটা যে এখন ধরে নিয়েছে আল্লাহর রহমতে যেন
ভালো করে বলতে হবে, জোরে করে বল।
এই মুহূর্তে গোল্ডের বিস্কুটটি মুখে ধরে আছে, টিয়া পাখিটি ধরে ফেলেছে।
ওর মুখ আছে, এখন ছাড়বে না সেটা।
হ্যাঁ হ্যাঁ, পাখিটা ধরে
আর তুই বল।
এই পাখি ঝাঁপ মারছে বলতে পড়ে যাচ্ছে পাখি, পাখি ছাড়ছে।
পাখি ধরা পড়ে গেল, বাবা ভালো পাখি রে।
এই নামটা জিজ্ঞেস পাখি সরে সরে বলবে।
পাখির কি নাম গো জামাই?
টিয়া পাখি, টিয়া পাখি,
গাছে গিয়ে ঘুরিয়ে কর।
মান্টু মান্টু
মান কি না।
মান্টু
মান্টু সজল টিয়া পাখিটির নাম। দেখুন কত কিউট টিয়া পাখিটি।
মান্টু খাবার খাচ্ছে এখন, খাবার খাচ্ছে। হ্যালো,
এ মাসুম, তুই কিছু বলবি নাকি পাখিটা সম্বন্ধে?
দেবো না, লেবুকে জিজ্ঞেস কর। না,
বল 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 বল,
এই পাখিটা ধরা হয়েছে যেমন ভালো, এখানে ভালো হয়েছে, ধরা হয়ে গেছে পাখিটা, আল্লাহর রহমতে যেন ভালো থাকে পাখিটা, আর যেন উড়ে না পালিয়ে যায়।
জোরে বলতে শুনতে হবে না এখানে ইউটিউব। হুম,
এই আবার সবাই বলছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ধরা হয়েছে অনেক, তাদের মন জান ভালো হয়েছে।
আচ্ছা,
আর যার পাখি সে এবার, যার পাখি সে এবার বকবে।
তুই বলবি? Thanks for watching the video, এটা বলি
হ্যাঁ, ফ্যান ফর ভিডিও।
বল রে জামাই, ভিডিওটা তাহলে করা হচ্ছে তোমাকে নিয়েই।
হুম।
তাহলে পাখিটা কতক্ষণ পর ধরা পড়লো?
ঘন্টা পাঁচেক।
পাখিটা কি বাড়িতে চলে এসেছিল?
ওইটাই বলে কে ওকে, আমি তো ধরছিলাম না।
এই এদিকে তাকাও তুমি, পাখিটা কি বাড়িতে চলে এসেছিলো?
হ্যাঁ
তা লাস্ট পর্যন্ত কি গাছে উঠলো নাকি ক্যাঁচা মেরে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। পাখিটা আমার, তোমার নাম কি?
হ্যাঁ।
পাখিটার নাম কি?
মান্টু।
মান্টু। ঠিক আছে, তাহলে ভিডিও শেষ করলাম।
হুম hmm.
Thanks for watching, good bye.